সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি পরম করুণাময় আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইতালি ওয়ার্ক ভিসা প্রত্যাশীদের জন্য এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি সর্বপ্রথম আলোচনা করব নুল্লাঅস্তা রি-ইস্যু করা সম্পর্কে। নুল্লাঅস্তা রি-ইস্যু কারা কারা করতে পারবেন এবং কাদের করা প্রয়োজন, এবং নুল্লাঅস্তা রি-ইস্যু করার প্রসেস কি, কেমন খরচ হতে পারে, কতদিন সময় লাগতে পারে, সকল প্রশ্নের উত্তর আপনারা আজকের ভিডিওতে পাবেন। এরপরে আমি আলোচনা করব প্রেফেত্তুরার immigration department, that means SUI অফিসে গিয়ে ফাইল আপডেট করার বিষয়ে আমি একটি ভিডিও পাবলিশ করেছিলাম গত সপ্তাহে। সেই ভিডিওতে অনেক কমেন্ট এসেছে, অনেক প্রশ্ন এসেছে। আপনাদের সেই প্রশ্নের উপর ভিত্তি করে সুই আপডেটের সর্বশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। সুই আপডেট করতে কতদিন সময় লাগে, সুই আপডেট কাদেরকে করতে হবে, কাদের করার প্রয়োজন নেই, এবং সুই আপডেট করার পরে অ্যাকচুয়ালি কতদিন পরে ভিসা পাওয়া সম্ভব, এই সমস্ত বিষয় আজকে আপনাদের বিস্তারিত আলোকপাত করব এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওর মূল আলোচনা শুরু করার আগে সবাইকে আমি অনুরোধ করছি, এই ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে আপনাদের যাদের জানার আগ্রহ আছে তারা দয়া করে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ না দেখে কেউ নেগেটিভ মন্তব্য করবেন না, কারণ আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখেছি অনেকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখেই বিভিন্ন নেগেটিভ মন্তব্য করেন এবং বিভিন্ন প্রশ্ন করেন, অথচ দেখা গেছে ওই বিষয়ে ভিডিওতে অলরেডি আলোচনা করা হয়েছে এবং তার প্রশ্নের উত্তর ভিডিওর মধ্যে দেওয়া আছে, কিন্তু তিনি সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে বিভ্রান্ত হচ্ছেন এবং নেগেটিভ মন্তব্য করছেন। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে কমেন্ট করবেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সম্মানিত দর্শক, আপনাদের সবার জন্য একরাশ প্রীতি ও শুভকামনা জানিয়ে আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করছি। আজকের ভিডিওর সর্বপ্রথম যে বিষয়বস্তু সেটা হচ্ছে নুল্লাঅস্তা রি-ইস্যু। নুল্লাঅস্তা রি-ইস্যু নিয়ে আপনারা অনলাইনে অনেক ভিডিও দেখেছেন, অনেক আলোচনা হচ্ছে। তো এই বিষয়ে আমি আপনাদের কনফিউশনগুলি দূর করার জন্য মূলত আজকে এই বিষয় নিয়ে আলোচনা করছি। নুল্লাঅস্তা রি-ইস্যু করার সুযোগ পাবেন শুধুমাত্র ওই সকল আবেদনকারী যারা 2024 সালের এপ্রিল মে মাস থেকে শুরু করে এই পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি। আপনাদের নুল্লাঅস্তাগুলি ইতালির প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস বা সুই অফিস কিংবা লেবার মিনিস্ট্রি যে কোনো একটা পর্যায়ে ভেরিফিকেশনে আটকে আছে। সেই ভেরিফিকেশন কমপ্লিট না হওয়ার কারণে ইতালি এম্বাসি থেকে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। সেই সকল অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী ভুক্তভোগীরা আপনারা চাইলে নুল্লাঅস্তা রি-ইস্যু করতে পারবেন। কিন্তু যারা অলরেডি নুল্লাঅস্তা ভিসা আবেদন সহ পাসপোর্ট সহ এম্বাসিতে ফাইল সাবমিট করে 1-2 বছর যাবত অপেক্ষমান আছেন, তাদের নুল্লাঅস্তা রিইস্যু করার কোনো সুযোগ নেই। তারা ইতালির নতুন যে আইন ডিক্রি, যেটা অক্টোবর মাসে ইতালি সরকার পার্লামেন্টে একটি নতুন আইন পাশ করেছিল, 145 নম্বর ডিক্রি, সে আইন অনুযায়ী ইতালির প্রভিন্সিয়াল ইমিগ্রেশন অফিস, ইতালির মিনিস্তেরো দেল লাবোরো এবং ইতালির ফরেন মিনিস্ট্রি, এই তিনটি অফিসে 3 স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে এম্বাসিতে ফাইনাল ক্লিয়ারেন্স আসলে তারপরেই আপনারা ভিসা আবেদনের নিষ্পত্তি হবে, আপনারা হয় ভিসা পাবেন অথবা রিজেক্ট পাবেন। কিন্তু যারা নুল্লা অবস্থা এখনও জমা দিতে পারেননি, অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন, তাদের জন্য নুল্লা অবস্থা রিইস্যু করার সুযোগ আছে। এই রিইস্যু করার প্রসেসটা এখন আমি আপনাদের বলছি, আপনারা একটু ভালো করে শুনুন। নুল্লা অবস্থা রিইস্যু করার জন্য শুধুমাত্র আপনার মালিক প্রেফেক্তুরার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা সুই অফিসে সরাসরি দেখা করবেন তার লয়ার সহ। দেখা করে সেখানে তিনি লিখিত আবেদন করবেন এবং তাদেরকে এনশিওর করবেন যে এই এই নুল্লাস্তাধারী ব্যক্তিগুলি, কর্মীগুলি আমার প্রয়োজন, আমি তাদেরকে জরুরি ভিত্তিতে নিয়ে আসতে চাই। তখন সুই ডিপার্টমেন্টের কর্মকর্তারা তাকে বলবেন, আপনার এই নুল্লাস্তাধারী ব্যক্তিদেরকে আপনি যদি নিতে চান তাহলে একটি কাজের কন্ট্রাক্ট সাবমিট করুন। তো সেখানে একটি কাজের কন্ট্রাক্ট পেপার যদি আপনার মালিক যথাসময়ে সাবমিট করে দেয়, তাহলে এক সপ্তাহের মধ্যে আপনার নুল্লা অবস্থাটি রিইস্যু হয়ে যাবে। এখানে জটিল কোনো প্রসেস নেই এবং বাড়তি কোনো টাকা বা ফিসেরও প্রয়োজন নেই। শুধু আপনার মালিকের সদিচ্ছা এবং আগ্রহের উপরেই নির্ভর করছে। আপনার মালিক যদি লয়ার দিয়ে সঠিক নিয়মে চেষ্টা করে প্রেফেক্তুরার সুই ডিপার্টমেন্টে, মানে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে দেখা করে তিনি যদি জোর দাবি জানান এবং লিখিত আবেদন করেন যে আমার নুল্লা অবস্থাটি রিইস্যু করা হোক, আমি এই কর্মীগুলোকে দ্রুত নিয়ে আসতে চাই, তাহলে এই সুই ডিপার্টমেন্ট থেকে আপনার মালিকের ডকুমেন্টগুলি চেক করে দেখবে। যদি ডকুমেন্টগুলি আপ টু ডেট থাকে তাহলে শুধু বলবে যে আপনি এই কর্মীদের জন্য একটি কাজের কন্ট্রাক্ট পেপার রেডি করে সাবমিট করে যান। তারপরে এক সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যেই নুল্লা অবস্থাটি রি-ইস্যু হবে। নুল্লা অবস্থা রি-ইস্যু হলে সেখানে শুধুমাত্র ইস্যু ডেটটা চেঞ্জ হবে, কিন্তু আপনার নুল্লা অবস্থাতে 1 বছর আগে যে নুল্লা অবস্থা পেয়েছিলেন সেখানে যে প্রোটোকল নাম্বার ছিল, আপনার নাম, পাসপোর্ট নাম্বার, আপনার ডেট অফ বার্থ, সকল ইনফরমেশন সেম থাকবে, কোনো কিছুই পরিবর্তন হবে না। জাস্ট আপনার নুল্লা অবস্থার ইস্যু ডেটটা চেঞ্জ হবে এবং সেটা করতে 7 থেকে 14 দিন সময় লাগে। আমার চ্যানেলে একজন নিয়মিত দর্শক, একজন প্রিয় ভাই, তিনি আমার সাথে নিয়মিত যোগাযোগ রাখেন, তার সাথে আমার সব সময় কথা হয়। তিনি মে মাসে অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করে প্রায় 9-10 মাস অপেক্ষমান থাকার পরেও তিনি অ্যাপয়েন্টমেন্ট পাননি। তো তিনি তার মামার মাধ্যমে আবেদন করেছিলেন। পরে তিনি তার মামাকে যখন অনুরোধ করেন, তার মামা তার মালিককে নিয়ে প্রেফেক্তুরাতে গিয়ে সরাসরি দেখা করেছে এবং লিখিত আবেদন করেছে যে এই কর্মী আমার প্রয়োজন, আমি কর্মীকে নিয়ে আসতে চাই, আমার কাজের লোকের সংকট আছে।
তখন প্রেফেক্তুরা তার নুল্লা অস্তার ফাইলটি চেক করে। সুই ডিপার্টমেন্টে ফাইল চেক করে যখন দেখলো যে তার সকল ডকুমেন্ট আপ টু ডেট আছে, তখন তাকে বলল যে তুমি এই কর্মী, তার 5 জন কর্মী ছিল, বলল যে 5 জনের জন্য তুমি কন্ট্রাক্ট পেপার রেডি করে সাবমিট করে যাও। সে এপ্রিল মাসের 14 তারিখে কাজের কন্ট্রাক্ট পেপার সাবমিট করে আসে। 18ই এপ্রিল, ঠিক 4 দিন পরেই 18ই এপ্রিল তার নুল্লা অবস্থাটি নতুনভাবে ইস্যু হয়। সেই নুল্লা অবস্থাটি ইস্যু হওয়ার পরে তার কাছে নুল্লা অবস্থাটি যখন পাঠানো হয় তখন সে মিলিয়ে দেখে যে তার নুল্লা অবস্থার প্রোটোকল নাম্বার এবং সব ইনফরমেশন সেম আগের মতোই আছে, শুধু ইস্যু ডেট আগে ছিল 24 সালের একটা তারিখ ছিল, এখন 25 সালের 18 এপ্রিলের তারিখ দিয়ে নতুনভাবে নুল্লা অবস্থা আসে। তারপরে সে ভিএফএস গ্লোবালের ওয়েব পোর্টালে নতুন নিয়মে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করে। অ্যাপ্লাই করার পরে এম্বাসি থেকে তার নুল্লা অবস্থাটা ভেরিফাই করে ফাইনালি তাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং তিনি গত রবিবারে অলরেডি ফাইল সাবমিট করে এসেছেন। তার মানে তার এই ঘটনা থেকে আমি শতভাগ নিশ্চিত হয়েছি যে যারা অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় আছেন, আপনার নুল্লা অবস্থা ভেরিফিকেশন হয়ে এখনও ক্লিয়ারেন্স আসেনি, তারা মালিক দিয়ে চেষ্টা করলে প্রেফেক্তুরা সুই ডিপার্টমেন্ট থেকে নুল্লা অবস্থা রিইস্যু করতে পারবেন। তাদের জন্য এই সুযোগটা আছে। এখন এটা ডিপেন্ড করছে আপনার মালিক কতটা আন্তরিক, কতটা অ্যাক্টিভ, তিনি আপনাকে নিতে আগ্রহী কিনা, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করছে আপনি নুল্লা অবস্থা রিইস্যু করতে পারবেন কিনা। তবে এই নুল্লা অবস্থা, পুরনো যে নুল্লা অবস্থা ছিল সেটা যেহেতু স্থগিত আছে, সেটা 3 স্টেপে ভেরিফিকেশন হয়ে ফাইনাল ক্লিয়ারেন্স আসতে যেহেতু অনেক সময় লাগতেছে, সেজন্য সেই দীর্ঘ অনিশ্চয়তায় পড়ে না থেকে বা অপেক্ষা না করে আপনারা চাইলে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষমান আছেন, আপনারা আপনার মালিক দিয়ে প্রেফেক্তুরা সুই ডিপার্টমেন্টে নুল্লা অবস্থা রিইস্যুর জন্য চেষ্টা করতে পারেন। আপনার মালিক যদি ভালো হয় তিনি চাইলে খুব সহজে এটা করতে পারবেন, বাড়তি টাকাও খরচ হবে না এবং 2-3 সপ্তাহের মধ্যেই প্রসেসটা হয়ে যাবে। এবার আসুন সুই আপডেট নিয়ে আমাকে গত ভিডিওতে অনেকেই কোশ্চেন করেছেন যে আসলে সুই আপডেট তাদেরকেই করতে হবে যাদের মালিকের কাছে প্রেফেক্তুরার সুই ডিপার্টমেন্ট থেকে এখন পর্যন্ত কোনো কমিউনিকেশন আসেনি, প্যাকে কোনো ইমেইল আসেনি, এখন পর্যন্ত কোনো রকম যোগাযোগ প্রেফেক্তুরা থেকে আপনার মালিকের সাথে করা হয়নি। তাদের মালিক যদি সুই ডিপার্টমেন্টে গিয়ে নিজে উপস্থিত হয়ে যদি একটু চেষ্টা করে এবং সেখানে তাদের সাথে যোগাযোগ করে সরাসরি একটা লিখিত আবেদন করে, তখন তারা আপনার মালিকের ডকুমেন্টগুলো চেক করে যদি কোনো ডকুমেন্ট মানকা থাকে বা ঘাটতি থাকে তাহলে তাকে বলবে ডকুমেন্টগুলি রিনিউ করে সাবমিট করে দিতে। তারপরে সাবমিট করে দেওয়ার পরে প্রেফেক্তুরা সুই ডিপার্টমেন্ট এই ডকুমেন্টগুলি ম্যানুয়ালি চেক করবে, চেক করে সব ঠিক থাকলে তারা সেই ফাইলটা ফরওয়ার্ড করবে মিনিস্টারও দেল লাবোরোতে। তারপরে লাবোরোতে চেকিং কমপ্লিট হওয়ার পরে সেটা ফরেন মিনিস্ট্রির মাধ্যমে ফাইনাল ক্লিয়ারেন্সটা এম্বাসিতে আসবে।
এখন এই প্রসেস অলরেডি অনেক আবেদনকারীর হয়ে গেছে। আপনারা অনেকেই জানেন, আমরা ইতালিতে আমাদের মাধ্যমদেরকে সাথে যোগাযোগ করে আমরা অনেকে তথ্য পেয়েছি। আমাদের মালিকের কাছে কারো কাছে 1 মাস আগে, কারো কাছে 2 মাস আগে, কারো কাছে 3 মাস আগে প্যাকে ইমেইল এসেছে এবং মালিকরা প্যাকের রিপ্লাই দিয়েছে। রিপ্লাই দেওয়ার পরে তাদের কাছে আপ টু ডেট ডকুমেন্ট চাওয়া হয়েছে। তো এইরকম যাদের অবস্থা, তাদের কিন্তু নতুন করে আবার প্রেফেক্তুরাতে গিয়ে কোনো চেষ্টা করে লাভ নেই, কারণ আমরা অলরেডি ইতালিতে কথা বলে জানতে পেরেছি যাদের মালিকের প্যাকে ইমেইল এসেছে এবং মালিক সময় মতো প্যাকের ইমেইলের রিপ্লাই দিয়েছে এবং আপ টু ডেট ডকুমেন্টগুলি সব কমপ্লিট করে সম্পূর্ণ আপ টু ডেট করে রিসাবমিট করে এসেছে, তাদের কারোই নতুন করে সুই আপডেট করার প্রয়োজন নেই, তাদের সুই আপডেট অলরেডি হয়ে গেছে। কিন্তু যেই সমস্ত আবেদনকারীদের এখনও কোনো কমিউনিকেশন আসেনি, তাদের জন্য সুই আপডেটটা এই মুহূর্তে জরুরি। কারণ আপনার প্রেফেক্তুরা থেকে, প্রেফেক্তুরার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে যখন ইমেইল আসবে মালিকের কাছে, তখন এই ভেরিফিকেশনের প্রসেসটা শুরু হবে। এখন যদি কমিউনিকেশন বা ইমেইল আসতেই দেরি হয়, তাহলে ভেরিফিকেশনের প্রসেসটাও কিন্তু আলটিমেটলি দেরি হবে। তাই যাদের মালিকের কাছে এখনও কোনো কমিউনিকেশন বা ইমেইল আসেনি, তারা তাদের মালিককে অনুরোধ করুন তারা যেন সশরীরে উকিল নিয়ে প্রেফেক্তুরা সুই ডিপার্টমেন্টে যোগাযোগ করে সব কিছু আপডেট করে দিয়ে আসে। আর যাদের অলরেডি মালিকের কাছে প্যাকে ইমেল চলে এসেছে এবং মালিক প্যাকের রিপ্লাই দিয়েছে, ডকুমেন্ট পুনরায় আপ টু ডেট করে সাবমিট করেছে, তাদের সুই আপডেট অলরেডি হয়ে গেছে, তাদেরকে আর কোনো প্রয়োজন নেই নতুন করে প্রেফেক্তুরাতে সুই ডিপার্টমেন্টে গিয়ে আপডেট করার। তাদেরকে যেটা করতে হবে, তাদের ফাইলটা ভেরিফিকেশন দ্রুত কমপ্লিট করার জন্য মালিককে মিনিস্টারো দা লাবোরোতে যোগাযোগ রাখতে হবে, ফরেন মিনিস্ট্রিতে প্রয়োজনে প্যাক করে যোগাযোগ রাখতে হবে। এছাড়া আর কোনো কিছুই তাদের করার নেই, অপেক্ষা করতে হবে। ইতালির সরকারি নিয়ম অনুযায়ী যখন ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট হয় সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আরেকটা প্রশ্ন অনেকেই করেন যে সুই আপডেট করতে কতদিন লাগে। সুই আপডেট করার প্রসেসটা তো আমি এতক্ষণ বললামই। সুই আপডেটের প্রথম হচ্ছে ডিজিটালি একটা কমিউনিকেশন আসবে, সেই কমিউনিকেশনের রিপ্লাইটা 7 দিনের মধ্যে দিতে হবে। এরপরে ডকুমেন্ট আপ টু ডেট করে জমা দিতে বলবে, সেই ডকুমেন্ট আপ টু ডেট করে জমা দেওয়ার পরে আপনার আপডেটের কাজ শেষ। তারপরে বাকিটা ইতালির labour ministry, foreign ministry finally যাচাই বাছাই করে একটা ক্লিয়ারেন্স দিবে, তারপরে সুই ডিপার্টমেন্ট ইতালি এম্বাসিকে ক্লিয়ারেন্সটা ইনফর্ম করে দিবে। এই হচ্ছে মূল বিষয়। এখন ভিসা পেতে কতদিন লাগবে? যাদের সুই আপডেট কমপ্লিট হয়ে গেছে তাদের ভিসা পেতে সময় লাগবে যে 14 দিনের কথা বলা হয়, যেটা আমি এর আগের ভিডিওতে ব্যাখ্যা করেছি। ইতালির সরকারি নিয়ম অনুযায়ী ইমিগ্রেশন ডিপার্টমেন্ট মানে SUI office, labour ministry, foreign ministry, এই তিনটা ধাপে ভেরিফিকেশন কমপ্লিট হয় ইতালি এম্বাসিতে ক্লিয়ারেন্সটা এসে পৌঁছানোর 14 দিনের মধ্যে আপনাদেরকে পাসপোর্ট সাবমিট করার জন্য ডাকা হবে। এটাই হচ্ছে ইতালি এম্বাসি বলেছে। কিন্তু মালিক প্রেফেক্তুরাতে গিয়ে ডকুমেন্ট আপ টু ডেট করে দিয়ে আসলেই তার 14 দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন, পাসপোর্ট সাবমিট করার কল পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনারা বিভ্রান্ত হবেন না। ইতালিতে এই 23-24 সালের স্থগিত হওয়া নুল্লা অস্তার ভেরিফিকেশন প্রসেসটা খুবই জটিল, বিশ্বাস করেন। আমরা সরাসরি ইতালিতে আমাদের রিলেটিভস, ফ্যামিলি মেম্বারদের মাধ্যমে প্রেফেক্তুরাতে যোগাযোগ করে আমরা এই তথ্যই পেয়েছি। এখন যারা বলবে যে 14 দিনের মধ্যে ভিসা হয়ে যাবে বা আপডেট করলে সাথে সাথে এম্বাসি থেকে ডাকবে, এগুলি ভুল কথা, এগুলি করে কোনো লাভ নেই। এবং এম্বাসির সামনে আন্দোলন তো এ নিয়ে 5-6 বার হলো, এখন আপনারা যদি আরও শতবারও আন্দোলন করেন, আমি নিজেও এর আগে কয়েকটা আন্দোলনে অংশগ্রহণ করেছি, আমি বাস্তবতা বুঝতে পেরেছি। আমরা যদি শত শতবার আন্দোলন করি, ওইখানে এম্বাসির সামনে গিয়ে অনশন করে জীবনও দিয়ে দেই, কোনো লাভ হবে না। তার চেয়ে বরং এসব আন্দোলন অনশন কর্মসূচি বাদ দিয়ে আমরা সবাই আমাদের মালিকের সাথে একটা রেগুলার কমিউনিকেশন রক্ষা করে মালিককে প্রেশার দিয়ে আমরা প্রেফেক্তুরা এবং লেবার মিনিস্ট্রি থেকে ফাইলগুলি ভেরিফিকেশনের কাজ দ্রুত কমপ্লিট করে, ভেরিফিকেশনটা কত দ্রুত এম্বাসিতে নিয়ে ক্লিয়ারেন্সটা কত দ্রুত আনা যায় সেই চেষ্টাটা আমাদের করা উচিত। সেটা যার যত দ্রুত হবে সে তত দ্রুত কল পাবেন এবং ভিসা পাবেন। এটা হচ্ছে মূল বিষয়বস্তু। আসলে এই বিষয়গুলি নিয়ে অতীত বিভিন্ন ভিডিওতে আমি কথা বলেছি, তারপরেও অনেকে কোশ্চেন করেন, তাই আজকে আবার বিস্তারিত সব কিছু বুঝিয়ে বললাম। তো আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না, সবাই ভালো থাকবেন। সামনে ঈদুল আজহা আসছে, সবার জন্য ঈদুল আজহার শুভেচ্ছা রইল, অগ্রিম ঈদ মোবারক। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।